আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনলিমিটেড ইমেল আপনারা কিভাবে তৈরি করবেন? বর্তমানে কিন্তু আমরা যখন একটি ইমেল অ্যাড্রেস তৈরি করতে যাই অথবা একটি ইমেল আইডি খুলতে যাই, তখন কিন্তু আমাদের একটি নাম্বার প্রয়োজন হয়। আপনি চাইলে নাম্বার ছাড়া আপনি হাজার হাজার ইমেল খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টেম্পোরারি একটি ইমেল অ্যাড্রেস তৈরি করবেন। এখান থেকে আপনি এই ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা ইমেল অ্যাড্রেসগুলো আপনারা তৈরি করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন ট্যাম্প মেইল, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে অ্যাপ্লিকেশনটা আসবে, ট্যাম্প মেইল ইমেল অ্যাড্রেস, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর দেখতে পাবেন এখানে ইমেল রয়েছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে কপি করে কিন্তু আপনি ইমেল অ্যাড্রেসটা নিতে পারবেন। এখন আপনি যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইমেলগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ইমেলে ওটিপি প্রয়োজন, তাই না? অ্যাক্টিভ করার জন্য আপনি নিচে দেখতে পাবেন এখানে ইনবক্স নামে একটি অপশন রয়েছে। আপনি যখন কাজ করবেন তারপরে ইনবক্স অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ওটিপিগুলো এখানে আসবে। তারপর এই ওটিপি নিয়ে আপনি কাজ করতে পারবেন। ওকে, এখন আপনার যদি মনে হয় যে এই ইমেলটি আমার কাছে ভালো লাগছে না, আপনি এখানে চেঞ্জ অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে একটা অ্যাড রয়েছে, দেখেন are you sure, এখানে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড আসবে। অ্যাডটা যখন আপনি সম্পূর্ণ দেখবেন, দেখেন আমার কিন্তু ইমেল অ্যাড্রেসটি পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ইমেল অ্যাড্রেস এখান থেকে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এখানে কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আপনার ইমেলটা খুব সহজেই চলে যাবে, ঠিক আছে। তো এভাবেই চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই এই ইমেল অ্যাড্রেসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। বর্তমানে কিন্তু আমরা যখন একটি ইমেল অ্যাড্রেস তৈরি করতে যাই অথবা ইমেল আইডি খুলতে যাই তখন কিন্তু আমাদের ফোন নাম্বারের প্রয়োজন হয়। আপনি এখান থেকে যখন ইমেল অ্যাড্রেসগুলো ব্যবহার করবেন আপনার কোনো ফোন নাম্বার লাগবে না, এই ইমেলগুলো আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা এখান থেকে আনলিমিটেড ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে পারবেন খুব সহজেই। কোনো ধরনের ফোন নাম্বার লাগবে না, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।